প্রধানে সৌমীতৃষাকে মিশুকে বলে বেছে নেন রুক্মিণী, সেই নায়িকাকে আনফলো করে দিল মিঠাই। সোশ্যাল মিডিয়া কী বলছে? সুদীর্ঘ আড়াই বছর ধরে টানা দর্শকদের মনোরঞ্জন করে মিঠাই ধারাবাহিক শেষ হয়ে গেছে। এই ধারাবাহিকটি দর্শকদের মনের মধ্যে চিরস্থায়ী জায়গা তৈরি করে নিয়েছে। এই ধারাবাহিকের বিভিন্ন চরিত্ররা বিভিন্ন কাজে ফিরেছেন, তবে সবথেকে বেশি আলোচনার মূল নায়িকা সৌমিতৃষা কুণ্ডু। তিনি ধারাবাহিকের দুনিয়াকে বিদায় জানিয়ে আপাতত পা রেখেছেন সিনেমায়। বলা যায় সে স্বল্প সময়ে বিরাট সাফল্য পেয়ে গেছেন তিনি। মিঠাই ধারাবাহিকের শেষের দিকে নিজের অনুরাগীদের নিজেই এই সুখবর দেন অভিনেত্রী। সুপারস্টার দেবের বিপরীতে প্রধান সিনেমায় অভিনয় করলেন, তারই স্ত্রী হলেন। টনিক প্রজাপতির মতো বিরাট সব সাফল্যমণ্ডিত সিনেমার প্রযোজক অতনু রায়চৌধুরীর কাছ থেকে দেবের বিপরীতে অভিনয়ের জন্য প্রথমবারের জন্য ফোন পেয়েছিলেন সৌমি। আর এই সুযোগ একেবারেই হাতছাড়া করেননি তিনি। আর এখন প্রধান মুক্তি পেতে আলোচনার শীর্ষে সৌমিতৃষা। দেবের অনস্ক্রিন স্ত্রী রুমি প্রধানের প্রশংসায় পঞ্চমুখ হন তার প্রেমিকা ও নায়িকা রুক্মিণী মৈত্র। তার কথায়, সৌমিতৃষা ভীষণ মিষ্টি মেয়ে, খুব মিশুকে, আমরা অনেক গল্প করি। এছাড়া দেব ব্যাপক প্রশংসা করে জানিয়েছিলেন যে প্রধান সিনেমার চরিত্রটার জন্য সৌমিতৃষাকেই তার সব দিক থেকে উপযুক্ত মনে হয়েছিল। তাদের মনে হয়েছিল ওই চরিত্রটা সৌমির জন্যই তৈরি, আর তাই ওকে বেছে নেওয়া হয়। আর দেবকে এই কাজে সাহায্য করেন রুক্মিণী। অর্থাৎ অভিনেত্রী সৌমিতৃষাকে প্রধানের নায়িকা হিসাবে প্রথম পছন্দ করেছিলেন রুক্মিণী নিজেই। খুব মিশুকে একটা মেয়ে মনে হয়েছিল তার সৌমিকে। এদিকে সেই রুক্মিণীকেই নাকি সোশ্যাল মিডিয়ায় আনফলো করেছেন সৌমি। হ্যাঁ, প্রথম দিকে অভিযোগ ওঠে মিঠাই সিরিয়ালে তোর্ষা অর্থাৎ তন্নি লাহা রায় এক পোস্ট করেন, যেখানে বলেন যে যখন প্রয়োজন ছিল তখন ফলো করেছিলেন এক নায়িকা বা নায়ক, আর এখন উপরে উঠতে আনফলো করে দিলেন। সবার দাবি এতে তিনি সৌমিকে বিদ্ধ করেছেন, আর সেটা নিয়ে মানুষ লেগে পড়ে সৌমিকে কটাক্ষ করতে। ঠিক তারপরে খবর ছড়িয়ে যায় যে এবার সৌমি রুক্মিণীকে আনফলো করেছেন। অর্থাৎ এক সময় রুক্মিণীকে ফলো করলেও প্রধান মুক্তি পেতে আনফলো করলেন, কিন্তু কেন কেউ জানে না উত্তর। তবে নেটিজেনরা বলছেন অহংকারী হয়ে গেছেন সৌমি।